গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি Deb Family থেকে। আজকে আমরা আপনাদের দেখাবো গ্লাস টেম্পল, বৃন্দাবনের একমাত্র তিনতলা কাচের মন্দির। মধ্যপ্রদেশের হিজাবর নামক স্থানের রাজা সামন্ত সিংহ 1940 সালে বৃন্দাবনে আসেন এবং এখানে এসে উনি মনস্কামনা করেন যে তার যদি ছেলে হয় তবে তিনি এখানে একটি কাচের মন্দির স্থাপন করে দেবেন এবং তার মনস্কামনা পূর্ণ হলে তিনি এই মন্দির নির্মাণ করে দেন। সম্পূর্ণ বেলজিয়ামের ছোট্ট ছোট্ট কাজ দিয়ে তৈরি এই মন্দির। তাই চলুন মন্দিরের ভিতর যাওয়া যাক। মন্দিরের ভিতর ঢুকেই দেখুন কৃষ্ণের লীলা। কৃষ্ণ গোবর্ধন পর্বতে এক আঙুলে তুলে রেখেছেন এবং ব্রজবাসী তার নিচে নিশ্চিন্ত মনে দাঁড়িয়ে আছেন। পাশেই একটা গুহা, এখানে 5 টাকার টিকিট কেটে এই গুহার ভিতর ঢুকলে কৃষ্ণের অনেক লীলা এখানে পরপর সাজানো আছে, সেগুলো দেখা যাবে। চলুন লীলাগুলো দেখে নিই। শ্রীকৃষ্ণের জন্ম। পিতামাতাকে কাঁধে করে তীর্থস্থান দর্শন করছেন পুত্র শোভন কুমার। শ্রীকৃষ্ণকে মাথায় করে গোকুলে এলেন পিতা বাসুদেব। মহাদেবের বাল্যকৃষ্ণ দর্শন গোকুলে এসে। কৃষ্ণের দ্বারা বকাসুর বধ, কালীয় দমন। এখানে ছোট্ট গোপাল কালীয় নাগের ফনার উপর দাঁড়িয়ে নৃত্য করছেন। ব্রহ্মার দরবারে শ্রীকৃষ্ণের শ্রুতিপাঠ। মা যশোদার বিশ্বরূপ দর্শন। শ্রীকৃষ্ণের দুগ্ধপান লীলা। শ্রীকৃষ্ণকে শিক্ষাদান গুরুদেবের। বন্ধুদেরকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণের মাখন চুরি। এখানে শ্রীকৃষ্ণ গোপীদের বস্ত্রহরণ করছেন। মীরাবাইকে শ্রীকৃষ্ণের দর্শন।
মুনি শুকদেব শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করছেন এবং শুনছেন রাজা পরীক্ষিত। রাধাকৃষ্ণের রাসলীলা, রাধাকৃষ্ণের নৌকো বিহার। এখানে মহাভারত থেকে একটি অংশ তুলে ধরা হয়েছে, দ্রৌপদীর বস্ত্রহরণ। কৃষ্ণ সুদামার পা ধৌত করছেন। আর সবশেষে রাধাকৃষ্ণের যুগল দর্শন। এবার চলুন কাচের মন্দিরের ভিতরে যাওয়া যাক। গিয়ে মন্দিরটা আমিও দর্শন করি, আপনাদেরকে দর্শন করাই। এত সুন্দর মন্দির, এবং দর্শন করতে করতে এই মন্দিরের কথা বলা হোক। এই যে কাচের মন্দিরটা দেখছেন, এই কাচের মন্দিরের আরেকটা নাম আছে শ্রীকৃষ্ণা প্রণামী মন্দির। তাই প্রণামী মন্দির কথাটা এখানে এই জন্যই যে প্রণামী সম্প্রদায়ের তৈরি মন্দির। প্রণামী সম্প্রদায় সম্বন্ধে একটু বলতে হয়। প্রণামী সম্প্রদায়ের আচার্য শ্রী 108 কৃষ্ণমণিজি মহারাজ শ্রীকৃষ্ণ প্রণামী সম্প্রদায়ের বর্তমান জগৎগুরু আচার্য ধার্মিক প্রমুখ। বর্তমানে 800-রও বেশি মন্দির সারা দুনিয়ায় আছে এই সম্প্রদায়ের। নিজানন্দ আচার্য শ্রীদেবচন্দ্র মহারাজ এই সম্প্রদায়ের সম্পাদক। সন 1603 জামনগরে এই সম্প্রদায়ের আচার্যপীঠ পাঁচনতান পুরী ধামের স্থাপন করেছিলেন। ওনার প্রিয় শিষ্য মহামতি প্রিয়নাথ সম্প্রদায়ের প্রচার শুরু করেছিলেন। 108 কৃষ্ণমণিজি এই সম্প্রদায়ের 14তম আচার্য। আর বর্তমানে এই মন্দিরের ব্যবস্থাপক হচ্ছে লাডলি কিশোর গোস্বামী। এই যে কাচের মন্দির, এই মন্দিরটা দেখুন, বেলজিয়ামের টুকরো টুকরো কাচ দিয়ে কৃষ্ণ লালা নানা রকম লীলা ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ সব কাজকর্ম। কাচের মন্দির হওয়ায় এখানে একটু আলো পড়লেই চতুর্দিকে আলো বিচ্ছুরণ ঘটে। এত সুন্দর। এখানে 3D-র একটি কর্ম করা হয়েছে, দেখুন কত সুন্দর কর্ম। ছোট ছোট কাজ দিয়ে কৃষ্ণের নানাবিধ লীলা সব উপস্থাপন করেছেন এখানকার মন্দিরে। মন্দিরের উপরে নিচে যেদিকে তাকাবেন সেদিকেই হচ্ছে শুধু কাচের কাজ। বৃন্দাবনে এই কাচের মন্দির আর একটিও নেই, এই একটাই আছে অসাধারণ শিল্পকর্ম।
এই মন্দিরে আসলে মন ভালো হবেই হবে। এখানকার পরিবেশ এত সুন্দর, শান্ত, স্নিগ্ধ, তারপরে এর ভিতরের এত সুন্দর যে আসলে আপনার মন ভালো হতে বাধ্য। যারা যারা এই মন্দির ঢুকেছেন মন্দির দেখতে, তারা কিন্তু মন্দির দেখতেই থেকেছেন, বেরোনোর কথা মাথা থেকে বেরিয়েই যায়। এত সুন্দর মন্দির। মন্দিরের ছবিটি ঠিক এরমভাবে আসে মন্দিরটা যদি ছবি তোলা হয়। আজকে আর কি বলবো, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন আর সঙ্গে থাকবেন Deb Family. হরে কৃষ্ণ।